বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কাঞ্চনপুর ইউনিয়ন পরিষদের উদ্যোগে আয়োজিত এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, কাঞ্চনপুর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, আমাদের সকলের শ্রদ্ধাভাজন জনাব শামীম আল মামুন উপস্থিত আছেন। কাঞ্চনপুর ইউনিয়ন পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ উপস্থিত আছেন, আমাদের সনাতন ধর্মাবলম্বী হিন্দু নেতৃবৃন্দ এবং উপস্থিত সকল নেতৃবৃন্দ। অনেক কথা হয়েছে, সময়ও খুব কম, বর্ষার দিন, অনেকেই বাড়ি যেতে হবে পানির মধ্যে। আমি কথা দীর্ঘায়িত করব না, আমি সংক্ষেপে যে কথাটা বলতে চাই, প্রথমত হলো যে আজকেই আমাদের মত বিনিময় সভা ছিল উপজেলা পরিষদ হলরুমে। সেখানে সকল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌর মেয়র, উপজেলা চেয়ারম্যান সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আজকে উপস্থিত ছিলেন। সেখানে সেনাবাহিনীর কমান্ডার ক্যাপ্টেনও ছিলেন, ওসি সাহেবও ছিলেন। সেখানে আমাদের কাঞ্চনপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব যেভাবে তার বলিষ্ঠতার সাথে কথা বলেছেন, বাসাইল উপজেলার অন্য কোনো চেয়ারম্যান এইভাবে কথা বলতে পারেন নাই। কারণ আমি কালকেও দেখেছি তিনি হিন্দু ভাইদের মন্দিরগুলো পরিদর্শন করছেন। আমি কালকেও ঢংপাড়া গেছিলাম, আজকে সৈদামপুর যাওয়ার জন্য বেরিয়ে আসছিলাম। চেয়ারম্যান সাহেব বললেন যে এখানে সবাই আসবে, এখানেই সবার সাথে দেখা হবে। তো এই যে আজকের যে আয়োজনটা করেছেন, আমার বিশ্বাস কাঞ্চনপুর শুধু নয়, বাসাইল উপজেলায় নয়, টাঙ্গাইল জেলার আর কোথাও হয়েছে কিনা আমার জানা নাই এই ধরনের সুন্দর একটা মিলন মেলার ব্যবস্থা তিনি করেছেন। মূলত আমরা এই কাঞ্চনপুরের মানুষ যাতে ভালো থাকতে পারি সেই চেষ্টাই তিনি করেছেন। আমি যে কথাটা বলতে চাই, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে বিভিন্ন রকমের খবর আমরা জানি, এই ফেসবুকের মাধ্যমে বিভিন্ন রকমের খবর ছড়ায়, তার অর্ধেকও কিন্তু সত্য ঘটনা না। প্রথম কথাটা একটু জেনে নেবেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা হয়। এই কালকের আগে গতকালকেও সেনাবাহিনীর প্রধান তিনি একটা কথা বলেছেন, সারা বাংলাদেশে যত রকমের ঘটনার কথা শুনি মাত্র 31টা ঘটনার তিনি সত্যতা পেয়েছেন, যে 31টা ঘটনা ঘটছে। তো এক্ষেত্রে আজকে উপজেলা চেয়ারম্যান মহোদয় একটা কথা বলেছেন যে যে সকল ঘটনাগুলো ঘটছে সেটা সাম্প্রদায়িক কোনো সহিংসতা নয়, বরং দেখা যাবে যে হিন্দু ধর্মাবলম্বী কোন একজন ভাই হয়তো কোন একটা রাজনৈতিক দলের নেতা হওয়ার কারণে তার বাড়িতে হয়তো সেই ঘটনাটা ঘটছে, কিন্তু সাম্প্রদায়িক কোনো সহিংসতা এই মানসিকতা নিয়ে সেই ঘটনাগুলো ঘটে নাই। তাহলে মূলত এটা একটা অপপ্রচার। এরপরে আমরা মাঝে মাঝে দেখি একটা ফেসবুকে একটা দেখলাম যে বাংলাদেশ থেকে অনেক হিন্দু ভাইরা ভারতের দিকে চলে যাচ্ছেন, কিন্তু পাশেই লিখে দিচ্ছেন যে আশেপাশে যে সাইনবোর্ডগুলো আছে একটু তাকিয়ে দেখেন। মূলত সেখানে তাদের এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে গেলে একসাথে অনেকগুলো মানুষ যায় না, গেলে পরে যেমন এই বাজারের পাশে যেমন সাইনবোর্ড আছে, সাইনবোর্ডের মধ্যে বাংলায় লেখা, ওখানে সাইনবোর্ডের মধ্যে দেখা যায় যে হিন্দিতে লেখা। মূলত বিভিন্ন সময় বিভিন্ন ঘটনাগুলো ঘটছে, ফেসবুকে মানে মোবাইলে সেটা ধারণ করে রাখছে, এই সময় সেটাকে কাজে লাগানোর জন্য বিভিন্ন রকমের চেষ্টা তারা করছে। এই জন্য আমি আপনাদের সকলকে সতর্ক এবং সাবধান থাকার জন্য আমি কথাটা বলবো। এরপরে আমি যে কথাটা বলতে চাই, আমরা গ্রামের মানুষ, আমরা দেখি যে একজনের সাথে আরেকজনের শত্রুতা থাকলে বিভিন্ন শত্রুতা সাধন করে না, যে নিজের ঘরে আগুন দিয়ে নিয়ে আরেকজনের উপরে দোষ চাপানোর চেষ্টা করে। এক্ষেত্রে দেখা যায় যে একজন একটা করে নিয়ে আরেকজনের উপরে দোষ চাপাবো। যে এলাকায় আমরা যারা আছি তারা হয়তো কেউ করবে না, আরেক এলাকার থেকে এসে নিয়ে একটা ঘটনা ঘটিয়ে থেকে চলে যাবো, ওই এলাকার মধ্যে একটা বিশৃঙ্খলা বাজানোর চেষ্টা করে। এরকম কাণ্ড কারখানাও কিন্তু হচ্ছে। আমরা দৃঢ়তার সাথে বলছি, আজকেও বলছি, আমরা আজকে উপজেলা পরিষদের মিটিংয়ে আমরা এই কথাটা বলছি, জেলা প্রশাসকের সাথে কথা বলছি, ডিসির সাথে সেখানেও আমাদের কথা বলছি, এসপি সাহেবের সাথে কথা বলছি। টাঙ্গাইলে আমাদের এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই আজ পর্যন্ত। আমাদের এই সামনের যে সময়টুকু আছে, এই সময়টুকুতে যাতে কেউ এই ঘোলা পানিতে মাছ শিকার করতে না পারে, আমাদের সকলকে সাবধান এবং সতর্ক থাকতে হবে। আমি যে কথাটা বলতে চাই, আমরা যারা মুসলমান আর আপনারা যারা হিন্দু ভাই আছেন, আমাদের শরীর যদি কাটি তাহলে রক্ত কি মুসলমানের রক্তের কালার একরকম হবে আর হিন্দুদের রক্তের কালার কি আলাদা? তাহলে মূলত আমরা একই মানুষ থেকে আমাদের জন্ম, একই মানুষ থেকে আমাদের উৎপত্তি। আমাদের শরীরের রক্ত যেরকম, আপনাদের শরীরের রক্ত একই। আমাদের শরীরের গোশত যেরকম, আপনাদের শরীরের গোশত একই। এখানে কোনো শত্রুতার রেশারেশির কোনো কিছু নাই। যারা এই সব কিছু করতে চায় তারা বিভিন্ন রকমের সুবিধা নেওয়ার জন্য মূলত এই চক্রান্ত এবং ষড়যন্ত্রগুলো করে। আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আমাদের এই কাঞ্চনপুরে আমরা যারা আছি, এখানে কোনো মানুষের ষড়যন্ত্রকে আমরা সফল হতে দেব না, সফল হতে দেব না। আমি আরেকটু পরিষ্কার করে বলতে চাই, আমাদের এই কাঞ্চনপুরে যদি কোথাও যদি এরকম কোনো ঘটনা হয়, আপনারা সোজা তাকে বাইন্দা রাখবেন, খামের সাথে বাইন্দা রাখবেন। বাইন্দা রেখে আমাদের চেয়ারম্যান মহোদয় আছেন, আমাদের মেম্বার ভাইয়েরা আছেন, আমরাও আছি। ওসি সাহেবের কাছেও আমরা কথা বলেছি, এওনোর সাথে কথা বলেছি, আমাদের সেনাবাহিনীর যিনি দায়িত্বে আছেন তার সাথেও কথা বলেছি। যদি এরকম কোনো কিছু হয়, সে যে ধর্মেরই হোক, অনেক সময় দেখা যায় যে আমরা কিন্তু এটাও দেখতেছি যে মন্দির আগুন দেওয়ার জন্য কিন্তু হিন্দু ভাইরাও ধরা, মানে হিন্দু ভাইদেরকেও ধরা হয়েছে। মানে মূলত দেখা যায় যে অনেক গরিব মানুষ আছে, ছোট পোলায়ান আছে, টুকাই পোলাবান আছে, তাকে 500 টাকা দিছে, 1000 টাকা দিছে, তুই এই কামটা করে তুই আয়, এরকম কিন্তু ঘটনা ঘটতেছে। এই জন্য আমরা এই সকল কোনো ঘটনা যাতে না ঘটে, এক্ষেত্রে আমরা সকলে আমাদের চোখ কানগুলো খোলা রাখবো। আমরা এখানে যারা আছি আমরা শান্তিতে থাকতে চাই। আমরা এখানে যারা আছি কাঁধে কাঁধ মিলিয়ে, আমরা হাতে হাত মিলিয়ে আমরা এই কাঞ্চনপুরের মানুষ শান্তিতে বসবাস করতে চাই। আমরা নিশ্চিন্তে যাতে ঘুমাইতে পারি, নিশ্চিন্তে যাতে আমাদের কাজগুলো বাজারঘাট থেকে শুরু করে যে যে পেশায় আছি সে কাজগুলো যাতে করতে পারি। এক্ষেত্রে কেউ যদি এর প্রতিবন্ধকতা সৃষ্টি করে আমরা কেউই তাকে ছাড়বো না।
আমরা কেউ তাকে ছাড়বো না। এই জন্য আমি আপনাদের সকলের কাছে আবেদন রাখতে চাই, আমাদের এই বাংলাদেশ হাজার বছরের ঐতিহ্যের বাংলাদেশ, এখানে কোনো রাজনৈতিক সহিংসতা হলে হতে পারে, কিন্তু ধর্মীয় কোনো সহিংসতা আমাদের এই দেশে হয় নাই, কোনো দাঙ্গা, কোনো সন্ত্রাসী কার্যক্রম আমাদের দেশে হয় নাই। আমরা মিলেমিশে আছি, মিলেমিশেই থাকবো, মিলেমিশেই থাকবো। আমাদের এলাকায় কি কোথাও কোনো দুর্ঘটনা ঘটছে এরকম? ঘটে নাই। আর সামনে যাতে এরকম কোনো ঘটনা না ঘটে এই জন্য সতর্কতার জন্য, সাবধানতার জন্য আমাদের চেয়ারম্যান মহোদয় যে উদ্যোগ নিয়েছে, আমরা সকলে তার এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই। এবং সামনের যে সময়টুকু আছে আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত ধরে আমরা শান্তিপূর্ণভাবে এই কাঞ্চনপুরে এই মানুষের যাতে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে সেই নিশ্চয়তা আমরা দিতে চাই। এক্ষেত্রে যদি আমরা আমাদের পক্ষ থেকে বলেছি, আপনারা হয়তো জানেন, আমরা থানার ওসি সাহেব আমাদেরকে বলেছে, আমাকে বলেছে পার্সোনালি যে ভাই আপনাদের কিছু লোক যদি আপনি দিতে পারতেন আমরা একটু নিরাপত্তা ফিল করতাম। আমরা আমাদের ভাইদেরকে দিয়ে, জামাতের এবং শিবিরের ভাইদেরকে দিয়ে আমরা কিন্তু থানা পাহারা দিয়েছি। টাঙ্গাইল সদর থানায় দীর্ঘদিন বন্ধ ছিল, ওসি এসপি সাহেব খুলে দেওয়ার পর বলছে যে আপনাদের কিছু ভাই দিলে পরে আমরা থানাটা খুলে দিতে পারতাম। আমাদের 40 থেকে 50 জন ভাই কিন্তু সেই থানা পাহারা দিয়েছে। আমরা এই কথাটা বলেছি যে কোনো মন্দির, কোনো হিন্দু ভাই যদি আশঙ্কা করেন যে তার কোনো রকমের সমস্যা হবে, আমাদেরকে জানাবেন, আপনার বাড়ি আমরা পাহারা দেব, আপনাদের মন্দির আমরা পাহারা দেব, কিন্তু তারপরেও কোনো দুষ্কৃতিকারীকে কোনো দুষ্কৃতি মানে নৃশংসতা করার সুযোগ আমরা তাদেরকে দেব না। সম্মানিত ভাইরা, সময় আসলে একেবারে শেষ পর্যায়ে। আমি সর্বশেষ যে কথাটা বলতে চাই, আমাদের বড় পরিচয় হইতেছে আমরা মানুষ। এরপরের কথা হলো যে আমরা যারা মুসলমান, মুসলমান বা ইসলাম ধর্মের মধ্যে কিন্তু এ কথা বলা হয় নাই যে যারা সংখ্যালঘু আছে, হিন্দু ধর্মাবলম্বী আছে, খ্রিস্টান ধর্মাবলম্বী আছে, তাদেরকে তোমরা মাইরা কেটে সাফ করো, এরকম কোনো কথা কিন্তু বলা হয় নাই। বরং বলা হয়েছে যারা যেখানে মুসলমানরা যার দায়িত্বে আছে তাদের দায়িত্ব হলো সকল সংখ্যালঘু সম্প্রদায় যারা আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে, তাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হইতেছে মুসলমানদের। এক্ষেত্রে বলা হয়েছে তাদের ইজ্জত, তাদের সম্মান, তাদের জীবন, এই সব কিছু হইতেছে আমাদের কাছে আমানত। এই আমানতের যথাযথ সংরক্ষণ, যথাযথ রক্ষা আমাদেরকে করতে হবে। কাউকেই এই অশুভ কোনো চক্রান্ত করার সুযোগ আমরা দেব না। এই জন্য আমি সকলের কাছে বিনীতভাবে আরজ রাখতে চাই যে আমরা ভালো আছি, আমরা ভালো থাকবো। কোনো ধরনের অপপ্রচারে, কোনো ধরনের মিথ্যা প্রচারণায় আপনারা বিভ্রান্ত হবেন না। মনে শক্তি রাখবেন, শক্তি রাখবেন, সাহস রাখবেন, কেউ যেন কোনো ধরনের দুষ্কৃতি কাণ্ড কারখানা করতে না পারে। পরিশেষে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে, আপনারা এই পানির মধ্যে এসেছেন, কষ্ট করে এসেছেন, সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানিয়ে এবং আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় এবং ইউনিয়ন পরিষদের নেতৃবৃন্দ যারা আছেন সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।